তুই ওদের মতো হয়ে যাবি।
আরে বন্ধু, 20 টাকা দিন, তোর ভাবি করতেছে বাড়ি মুড়ি মার খাবো।
ভাই মাপ চাই, যা তো।
যা তো ভাই যা।
বন্ধু শোন, বৃষ্টি মিষ্টি হইতেছে, আমরা এই খালি খালি বসে না থাকে দোকানতে মুড়ি টুড়ি কিনে আনে, টাকা পয়সা নিয়ে যায় মুড়ি টুড়ি কিনে আনে খাই।
মুড়ি যে খাবি, এর কাছে তো টাকা পয়সা নাই।
তুই কি কইস?
আমি মুড়ি টুড়ি খাবো না, আমার বাড়ি কাম আছে, আমার বাড়ি যেতে হবে।
কিছু খাওয়ার কথা আসলি পারাই তোরা এক এক বাহানা ধরিস, তোরা টাকা দিবি না সেটা হলো মেন কথা। শেষরার করে শেষরারা সব। তুই তাহলে এক কাজ কর, আমি একটা কথা কই, তুই বাড়ি যে মরিচ পেঁয়াজ নিয়ে আয় গে, আর তুই হলো বাড়ি যে মরিচ পেঁয়াজ তেল নিয়ে আসবি, ঠিক আছে? আর তুই বাড়ি যে হচ্ছে গিয়ে গামলাটা নিয়ে আয় গে। তোরা যে শেষরা, তোগার দ্বারা কিছু হবি না। আর আমি মুড়ি আর চানাচুর কিনবা না, ঠিক আছে? তোরা যা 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 বাড়ি যা, বাড়ি যে আবার দেরি করিস না কিন্তু। বাড়ি যে তোর যা কলাম সেটা নিয়ে আসবি, আর তোর যা কলাম সেটা নিয়ে আসবি, আর আমি মুড়ি আর চানাচুর কিনে আনবা না। এখন তোরা যা।
তুই মুড়ি আর চানাচুর কিনে নিয়ে আয়, আমি বাড়িতে গামলাটা নিয়ে আসতেছি।
আচ্ছা তোরা যা, তোরা আসবি, তারপরে আমি হচ্ছে গিয়ে তোকার নিয়ে মুড়ি আর চানাচুর কিনতে যাবো। এখন যা, তাড়াতাড়ি আসবি কিন্তু, ঠিক আছে? ম্যাগ ম্যাগ হচ্ছে।
হ্যাঁ।
কি ব্যাপার, আধা ঘন্টা হয়ে গেল, পেঁয়াজ মরিচ কাটতে পাঠালাম, পেঁয়াজ মরিচের তলেই পড়লো নাকি? ডাকিয়ে নিয়ে আসি তো, আর ভাল লাগে না এদের দিয়ে। এরা টাকা তো দিবই না, কাজের কথা কলি তাও করবে না। মানে কেমনটা লাগে ওর, কোন সময় আসতে কইছি। তুহিন, ও তুহিন, তুহিন, হ্যাঁ তুহিন বাইতে নাই রে, বাইরে হ।
এ জাতি পারবেন না, তোর ভাবি জাতি দেয় না। এ ডাইস নে, দাঁড়া আসতেছি, খালি ফকর ফকর করে।
ও পাট লইলি তো, পাট লইলি।
আরে বন্ধু রাগ করিস নে। আরে বন্ধু, 20 টাকার দিন, তোর ভাবি করতেছে বাড়ি মুড়ি মার খাবি, রাগ করিস নে, পরে এক সময় যাবানি, তুই চলে যা।
বোঝা শেষ, বিয়া করে যে বন্ধু বন্ধুরে বলে যায়, এটা বোঝা শেষ, আর কইতে হবে না, বুঝছি। তুই থাক, তোরে মুড়ি মাখান খাওয়া লাগবো না, তুই থাক। বিয়া করে যাবো বন্ধু বন্ধুরে বলে যায়, এটা বোঝা শেষ।
যা যা যা, বিয়া তো করিস নাই, বিয়া করলি পরে বুঝবি বউকে জ্বালা। যা যা, একাই খা।
তোর মতো বন্ধু আমার দরকার নাই, আমি এই তানভীর নিয়ে মুড়ি মাখা খাবো না। তোর মতো বন্ধুর দরকার নাই, তুহিনের মতো বন্ধু আমার দরকার নাই, আমি তানভীর নিয়ে মুড়ি খাবো। এ তানভীর, তানভীর,
বউ ঘুমাইছে, তুই যা।
আরে কি হয়েছে জানোস, তুহিন আছে না, ওর বাড়িতে গেছিলাম, ও বউ নিয়ে হইয়া রইছে। এখন আমি কইলাম মুড়ি মাখায় খামো, ওর কোনো খবর নাই। ওর ডাকলাম, তারপরে আইলো না, ও কইলো বউ নিয়ে মুড়ি মাখায় খাইবো। এখন ওরে আমি আর বন্ধুর খাতায় রাখবো না, আমি আর তুই মুড়ি মাখায় খামো, চল।
আরে না, বউ শুনলে মারবো।
ও বন্ধু, তুইও বইলা গেছিস গাদা। ছোটবেলার কথা কিছুই মনে নাই। একসাথে কত মুড়ি খাইছি, একসাথে কত স্কুলে গেছি, একসাথে প্রাইভেটে গেছি, কত কিছু চুরি করে খাইছি। তুইও বউ পায়া ভুলা গেছিস। তোদের লগে আর থাকবো না, তোরও বন্ধুর ক্ষেত্রে দিকে বাদ করে দিমু। তুই বন্ধু নামের কলঙ্ক, তোরা বন্ধু নামের কলঙ্ক, বিয়া করে বন্ধুরে ভুলা যাস। থাক তোরা, আমি নিজেই মুড়ি মাখা খামু।
আরে বন্ধু, তুই এটা কি কথা শুন? তুই মনের কথা শুনলে বউ শুনলে মারবো। তুই যা তো ভাই, যা, তুই যা ভাই, মাপ চাই, যা তো, যা তো ভাই, যা।
কাদের সাথে চলাফেরা করলাম বুঝলি?
কে কি হয়েছে?
আরে যে তুহিন তানবীর আছে না, ওদের সাথে সারা জীবন কাটাই দিলাম। সেই ছোটকালে তো একসাথে বড় হলাম, স্কুলে গেলাম, যা খালাম একসাথে খালাম, ওরা মারামারি করলে তাদের সাথে গেলাম, সব কিছুতেই সাহায্য করলাম। ওরা এখন আমার সাথে চলাফেরা করে না, বউ পাইয়া আমারে ভুলা গেছে। কত যুদ্ধ করলাম মানুষের সাথে, তারপরে ওরা আমারে ভুলা গেছে।
কি কো, সে তো কিছু করার পরেও তারা ভুলে গেছে। তারা না তোর প্রিয় বন্ধু ছিল।
নাই রে, সব শেষ হয়ে গেছে। বউ পায়া আমারে বুইলাই গেছে। আজকে মুড়ি মায়া খাইতে চাইলাম, তাও আইলো না। কি কমু, ওদের লগে আর চলাফেরা করা যাইবো না। ওরা আমারে আর বন্ধুই মনে করে না, বউ পাইয়া আমারে বুইলাই গেছে, বুঝছোস?
ভালো কথা বন্ধু, আমার সামনে শুক্রবার বিয়া, তোর দাওয়াত থাকলে তুই আমার ঘরে যাস।
তুই ওদের মতো হয়ে যাবি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক করতে কিন্তু ভুলবেন না।